দু লাখ ডলার নিশ্চিত জেতার জন্য লাস্ট চান্স। ওয়ান। আমি নিচে যাচ্ছি।
আমার মনে হয় না ও আর এখানে আছে।
এবার আমি পর্দা সরাতে চলেছি আর দেখাবো কেউ বেরোলো কিনা। কেউ বেরোয়নি।
আরে আমি কিন্তু যাইনি।
আর যেহেতু কেউ বেরোয়নি, তোমাদের দু লাখ ডলার আবার ফেরত দেওয়া হলো। দশ দিন পরে আবার দেখা হচ্ছে।
আমি দু লাখ ডলারকে না বলে এলাম।
আমি অবাক হয়ে গেলাম তুমি না বলেছো। তুমি কিছু মনে করো না, কিন্তু তুমি চলে যেতে পারতে।
ওরা নিশ্চয়ই এখানে থেকে গেছে, কিন্তু সেটা শুধুমাত্র টাকার জন্যই।
আমার আর এটা করতে ভালো লাগছে না। মাঝে মাঝে এই চ্যালেঞ্জের কঠিন পার্ট হয়ে দাঁড়াচ্ছে অ্যালার্ম। আবার এক অচেনা মানুষের সঙ্গে থাকা, তার উপরও খুব ডিমান্ডিং।
তুমি কি আমার জন্য চিকেন বানাবে? স্ক্র্যাম্বলড এগ বানিয়ে দেবে আমাকে? তোমার হয়ে গেলে তুমি আমাকে একটু এগ আর চরিজো বানিয়ে দেবে?
আমার আর ভালো লাগছে না। আমি প্রত্যেকদিন একই জিনিস করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। আমি রেনকে হেল্প করতে চাই, কিন্তু এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। যদি জিমি এসে বলে, হিউগো তোমাকে আমি দশ হাজার ডলার দিচ্ছি, এক্ষুনি বেরিয়ে যাও, আমি সত্যি বেরিয়ে যাব।
রেইনের সাথে কাটানোর সময় হিউগোর কাছে এখন বিরক্তিকর মনে হতে শুরু করলো। যখন ওদের গাছগুলো পচতে শুরু করেছিল, তখন রেন তার হাতগুলোকে নোংরা করতে চাইছিল না।
হ্যাঁ, তুমি একটু ওই নোংরা জলটা বের করে দাও না।
যাই হোক, তুমি হেল্প করবে না আমাকে?
না না, তুমি করে নাও।
Thanks rain.
আমি পারি।
উফ, কি গন্ধ। তারপর আমি জানি না আমি কেন আমার চুল কেটে দিতে বললাম রেনকে, আর স্বাভাবিক সেখানেও সে গন্ডগোল করলো।
রেন হিউগোর চুল পুরো নষ্ট করে দিয়েছিল, তাতে ওর বিরক্তি আরো বেড়ে গেল।
আমার বেরিয়ে যেতে ইচ্ছে করছে।
চলে যাও, টাকাটা পুড়ে যাবে আর আমরা কিচ্ছু পাবো না।
এটা বলতে পারি ওরা স্ট্রাগল করছিল। দেখা আমার পরে অফারটা ওদেরকে আনন্দ দেয় নাকি আরো বেশি কষ্ট দেয়। আমি তোমাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। তোমরা যদি সঠিক উত্তর দাও তাহলে আগামী দিন করবো না, তোমরা দশ দিনের জন্য মুক্তি পাবে।
দশ দিন ব্যাপারটা কিন্তু দারুণ।
কিন্তু তোমরা ভুল উত্তর দিলে আমি টাইমার থেকে পাঁচ সেকেন্ড কমিয়ে দেব। এই নাও।
ও, আমার মনে হচ্ছে আমি জানি তুমি কি প্রশ্ন করতে চলেছো।
প্রশ্নটা হলো, কার টেস্ট ভালো, ফেস্টিভ্যাল চকলেট বারের নাকি হার্শিসের চকলেট বারের?
আরে স্বাভাবিক, ফেস্টিভ্যালস।
ও ঠিক বলেছে, এটা দুর্দান্ত।
সহজ ছিল। পরের দশ দিন আমি রেড বাটনটাকে প্রেস করবো না, তোমরা শান্তিতে ঘুমাতে পারবে। কিন্তু ডে নাইনটি অতটা সহজ হবে না।
ও রেন, রেন তাড়াতাড়ি এসো।
ও মাই গড,
পরে দেখা হবে।
চলো এটাকে আমরা কভার করে দিই।
হ্যাঁ তুমি ঠিক বলেছো।
দশ দিন পরে দেখা হবে। টাইমার।
আর তাই ওদের মধ্যে বাড়তে থাকা টেনশন কমানোর জন্য আমাদের অ্যালার্ম সরিয়ে দেওয়াটা হয়তো ওদের কাছাকাছি আসতে অনেকটাই সাহায্য করেছিল।
এখন আমাদের অ্যালার্ম বাজবে না, তাই আমি যা খুশি করতে পারি। তাই জন্য আমি আজকে রান্না করব ডোনাটস।
রেন বলেছিল সে কোনোদিনই রান্না বা বেক করেনি। আমার রুমমেটস ওখানে কিছু ডোনাটস তৈরি করছে ভাই, এবং দেখতে খুব ভালো হয়েছে।
Thanks Hugo. এই যে এই হলো ডোনাটস, খেয়ে দেখা যাক। Feastable chocolate covered donut. Oh my god, Feastable সত্যি দারুণ।
আর যেহেতু ফেস্টিভ্যাল একাই ওদের বন্ধুত্বকে মজবুত করেছিল, তারপর থেকে ডে নাইনটি অব্দি ওরা বেশ হাসি খুশি ছিল। তারপরে প্রত্যেক দিন ওরা অবসর সময় পরের বিপদের জন্য তৈরি হচ্ছিল।
আমরা এখন ডে নাইনটির জন্য প্রিপেয়ার হব, একসঙ্গে একটা গেম প্ল্যান বানাবো, আর আমাদের এটা জিততেই হবে। আমি এখন বাংকারের যে কোনো জায়গা থেকে স্ক্যানারের কাছে দৌড়ে আসবো, আর হিউগো টাইম দেখবে। রায়ান আমাদের যে এমপি থ্রি প্লেয়ারটা দিয়েছিল সেটাতেই স্টপ ওয়াচ আছে।
এসো। Two point six one.
এটা ঠিক আছে, ঠিক আছে।
এসো।
Four point zero nine.
ঠিক আছে, একদম পাঁচের মধ্যেই আছি।
এসো। Three point eight seven, three point five seven, three point three nine.
ও ঠিক আছে, ঠিক আছে। ডে নাইনটি থেকে হান্ড্রেড অব্দি একটা যুদ্ধ চলবে। হয় লড়াই করো নয়তো বাড়ি যাও। আমি লড়াই করব, কারণ আমি বাড়ি যেতে চাই না।
টাইমারটা কাল সকাল থেকে শুরু হয়ে যাবে। আমরা এত ট্রেনিং করেছি যে এটা নিশ্চয়ই পারবো। এবার আমরা সাইনটা নামাতে চলেছি।
ও, এই তো সেই টাইমার।
ও
অফিসিয়ালি ডে নাইনটি চলে এলো, তার মানে আজকে দশ দিন পরে প্রথম বাটনটা প্রেস করব। বাটন প্রেস ফিরে এসেছে। তোমরা কি এটাকে মিস করছিলে?
হ্যাঁ,
হ্যাঁ, একটু একটু।
আচ্ছা, আমি আসছি। এই হলো এক লাখ ডলার যা তোমাদের প্রাইস পুলে অ্যাড করা হবে, আর আমি এক্ষুনি দেবো, তাহলে তোমাদের টোটাল হবে সাত লাখ ডলার। আর এই ডলারের বিনিময়ে আমি তোমাদের টাইমারের সময় একটু বাড়িয়ে দেবো, টোয়েন্টি সেকেন্ড থেকে বাড়িয়ে এটা এক মিনিট করে দেবো। কিন্তু যখন তোমরা স্ক্যানারে হাত দেবে তখন থেকে টাইমারটা কিন্তু আর রিসেট হবে না। এই এক মিনিটের মধ্যেই আগামী দশ দিন তোমাদেরকে হ্যান্ড স্ক্যান করতে হবে।
ঠিক আছে।
আমি তোমাদেরকে ভাবার জন্য এক মিনিট দিচ্ছি।
কি করবে কি করবে কি করবে?
এটা একটু চাপের ব্যাপার, কিন্তু
এটা কিন্তু অনেক টাকা
আমাদের ম্যাথ বলছে আমরা প্রত্যেকবার পাঁচ সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিয়েছি।
প্রত্যেকবার।
ঠিক আছে, আর একটু কষ্ট।
ওকে, আরেক কষ্ট।
জিমি, আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
ঠিক আছে, তোমরা কি সিদ্ধান্ত নিলে?
হ্যাঁ, আমরা এটা করব,
হ্যাঁ হ্যাঁ।
তোমরা শিওর? ঠিক আছে, এটা আমি নিয়ে যাচ্ছি, তোমাদের প্রাইস পুলে অ্যাড করে দিচ্ছি।
আমরা এটা নিশ্চয়ই করতে পারবো।
জিমি, দশ দিন পর তোমার সাথে দেখা হচ্ছে।
এখন আমাদের এখানে সাত লাখ ডলার বাজিতে আছে, আর আমাদের হাতে সময় আছে সিক্সটি সেকেন্ডস। একটু রিডেকোরেট করতে হবে। আমরা একটু বাংকারটা সেট আপ করছি যাতে স্ক্যানারের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারি। আমি যা লাগবে সব ছেড়ে দিয়েছি। আমরা এখানে নব্বই দিন ধরে রয়েছি আর এখন এই অবস্থা। দেখা যাক নতুন সিটিং এরিয়া থেকে আমরা অ্যালার্ম বন্ধ করতে পারি কিনা।
Beep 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 beep. One point one one.
এটা তো দারুণ ব্যাপার।
প্রত্যেক সেকেন্ড কাউন্ট করতে হবে।
আর অ্যালার্ম কখন বাজবে সেই ভয়ে ওরা বাটনের কাছেই সব সময় বসে থাকতে লাগলো। আর তাই আমরা যখন বাটন প্রেস করলাম তৈরি ছিল,
ও ও
খুব ভালো।
এটা তো ওরা সব থেকে তাড়াতাড়ি বন্ধ করলো, দারুণ।
ইয়েস।
আর তারপরে ওরা ঘুমিয়ে পড়লো। কিন্তু ওরা যেটা ভুলে গেছিল, মাঝরাত পেরিয়ে যাওয়া মানে নতুন দিন শুরু হচ্ছে, আর আমরা শুধু ওদের ঘুমানোর অপেক্ষা করছিলাম।
ওরা ঘুমোচ্ছিল, তাও দু সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিল।
এরা পারবে ফেললো, কিন্তু আমি জানতাম কোনো একটা সময় ওদেরকে বাথরুমে যেতেই হবে, আর আমরা সেটার জন্য অপেক্ষা করছিলাম যাতে ওরা স্ক্যানার থেকে যত সম্ভব দূরে যায়।
ও রেন রেন অ্যালার্ম। খুব ভালো, খুব ভালো। তুমি তো পুরো একদম উড়ে এলে। ঠিক আছে, আমি এখন একটু বাথরুম যেতেই পারি।
এদিকে দেখো, এখানে ফিরে এসো, যেও না কিন্তু, এক্ষুনি ফিরে এসো।
হ্যাঁ,
আরে বেশি দূরে যেও না তুমি। হিউগো, তাড়াতাড়ি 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 এসো।
এটা পাঁচ সেকেন্ডস লেগে গেল। আমি অনেক স্লো এলাম।
তুমি আর বাথরুমে গেলে হবে না। এখন থেকে আমাদের প্রত্যেকটা অ্যালার্মে পাঁচ সেকেন্ডের বেশি সময় খরচা করলে হবে না।
তাহলে কাল থেকে আমি বাথরুম যাব না।
টাইমার অফ হওয়া পর্যন্ত হোল্ড করে রাখতে হবে। আমি একটা লাইন আঁকছি এখানে, যাতে ও নিজের লিমিটটা বুঝতে পারে, কত দূরও যেতে পারবে আর কত দূরও যেতে পারবে না। এই হলো লাইন।
রেনের বাথরুম রুলটা বেশ ভালো ছিল। পরের কিছুদিনের জন্য রেনের রুল হিউগোকে বেঁধে রেখেছিল, আর তাই ও ঠিকঠাক হ্যান্ড স্ক্যান করছিল। কিন্তু ডে নাইনটি এইটে হিউগো আবার আগের মতো করতে শুরু করলো।
হিউগো, হিউগো, তাড়াতাড়ি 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 এসো। এটা কতক্ষণ লাগলো?
Six point zero one.
Hugo, তুমি সিক্স সেকেন্ডেরও বেশি সময় নষ্ট করেছো।
আরে আমি যতটা পেরেছি জোরে দৌড়েছি।
সব থেকে বেশি সময় অ্যালার্ম বন্ধ করতে খরচা হয়েছে শুধুমাত্র তুমি বাথরুমে গেছো বলে। এটা একটা সমস্যা নয়? তুমি বুঝতে পারছো না কেন?
তাহলে কি আমি কখনোই বাথরুম ব্যবহার করতে পারবো না?
হিউগো, আমরা কিন্তু খেলা করছি না।
আরে আমি খেলছি না, আমি বাথরুমে গেছিলাম।
আর এইসব টেনশনের মাঝে হিউগো তার নিজের কথা কিছু বলল।
রেন স্নান করতে গেছে। আর আমি শেষবার বলতে চাই আমি ওর ব্যাপারে কি ভাবি, আনফিল্টার্ড। এটা সত্যি খুব একটা সহজ ছিল না, কারণ আমরা একে অপরকে চিনতাম না। আমরা একেবারে দুটো আলাদা মানুষ। সত্যি আমি অন্য কোনো পার্টনারের সঙ্গে এতটা থাকতে পারতাম না। আমার এটা ভেবে খুব ভালো লাগছে যে আমি এমন একজনের সাথে আছি যে আমার মতোই অনেক টাকা জিততে চায়, আর ও আমাকে প্রতিদিন আমার বেস্ট খুঁজে বের করতে সাহায্য করেছে।
বন্ধু, thank you এত কিছু বলার জন্য।
আরে এটা তোমার শোনার কথা ছিল না।
আর সত্যি আমার এটা বলতে ভালো লাগছে যে আমরা এই চ্যালেঞ্জটা করে একে অপরের অনেকটা কাছে এসেছি।
আমাদের দুজনেরই খুব জেতার ইচ্ছা ছিল।
হ্যাঁ
প্রথম দিকে আমরা একে অপরের কথা শুনতাম না, যেমন ব্রাশ করার সময়, তারপর একে অপরের সঙ্গে কথা না বলা। তারপর যখন একে অপরকে বুঝতে পারলাম, তখন এটা বুঝলাম যে আমরা শুধু জেতার জন্য এটা করছি না, আমি তোমার জন্য জিততে চাই আর তুমি আমার জন্য জিততে চাও।
হ্যাঁ, আর আমি তোমার জন্য জিততে চাই। Happy day one hundred.
এই শেষবারের জন্য আমি নিচে নামছি, যদি না কেউ আমার দেশটাকে উড়িয়ে দেয়। ওয়ান হান্ড্রেড ডেজ, সবকিছু এটার জন্য। তোমরা দুজন তৈরি?
হ্যাঁ, আমরা তৈরি,
হ্যাঁ ভাই।
তোমরা শিওর?
আমরা রেডি।
কার্ল, বাটনটা প্রেস করো।
হ্যাঁ।
এই লাস্ট বাটন প্রেস।
তুমি তৈরি?
তোমরা তো অনেক সময় নষ্ট করছো।
আমরা পেরেছি, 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 পেরেছি।
ইয়ে
নাও তাড়াতাড়ি হাত রাখো,
তৈরি? Come on Hugo,
সময় শেষ হয়ে যাচ্ছে।
Hugo নাও।
ঠিক আছে, ওরা জিতে গেছে।
ইয়েস
তোমাদের একশো দিন কমপ্লিট হলো। এবার ওপরে ওঠো।
এটা তো দারুণ।
এরা প্রথমবার সূর্য দেখতে চলেছে একশো দিন পরে।
ইয়েস, এই তো। ও মাই গড, আমি তোমাদের খুব মিস করেছি।
যেমনটা আমরা বলেছিলাম, এই নাও তোমার তিন লাখ পঞ্চাশ হাজার, আর রেন তোমার জন্য এই তিন লাখ পঞ্চাশ হাজার। পরে দেখা হচ্ছে, দেখার জন্য ধন্যবাদ।
এই ভিডিওর নেক্সট পার্ট নিচের কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে সবাই দেখে নিন।